ওরে বাবা রে বাবা, এটা কি তুফান চলতেছে নাকি ভাই?
ভাই একদম সিডল লাগাই দিছি, দুবাই থেকে এয়ার কুলার চলে আসছে ভাই।
ভাই দুবাই থেকে এয়ার কুলার?
দুবাই থেকে একদম এসি এয়ার কুলার ভাই, একদম কলিজা ঠান্ডা করার মতো বাতাস দিবে।
আপনার গলায় এই ফ্যান কেন ভাই?
আরে ভাই এটা তো গলায় ঝুলিয়া সবাই রাখতেছে, কিন্তু কাম হয় না ভাই।
কাজ হয় না।
শরীরের এই পানি পড়তেই থাকে, যেই গরম পড়ছে এক এসি এয়ার কুলার নিবেন, পুরো পরিবার ভাই কলিজা ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা, মানে এরকম ফ্যান চালানো থাকলে কিন্তু শরীর থেকে ঘাম ট্যাপ ট্যাপ করে পরে যেই গরম পড়ছে।
এখন পড়তেই থাকে। আপনার এই যে এই ফ্যান বলেন আর এই ফ্যান বলেন ভাই, লাভ নাই, এই ফ্যানের দিন শেষ।
আচ্ছা, লাভ নাই। তাহলে এই এয়ার কুলার লাগাইলে, এই এয়ার কুলার ছাড়লে শরীর ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ একদম কলিজা ঠান্ডা হবে, পুরো শরীর না ভাই, আমার পুরো শরীরে ঘাম ছিল, দেখেন এক ফুটা ঘাম নেই এবং পশম দাঁড়ায় গেছে, এত বাতাস, এত ঠান্ডা বাতাস, এবং কি সাতাশ ডিগ্রি সেলসিয়াসের ভাই ঠান্ডা বাতাস এটা সাতাশ ডিগ্রি।
ঘাম ছিল, পশম তো দাঁড়ায় গেছে। সাতাইশ ডিগ্রি সেলসিয়াস।
দেখেন আমি একটু বন্ধ করে দিই, এই যে রিমোট আছে, এই যে রিমোট দিয়ে আমি বন্ধ করে দিলাম, এই যে রিমোট দিয়ে বন্ধ করে দিলাম
আবার রিমোট আছে নাকি? আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, দুবাই টাওয়ার এয়ারকুলার ভাই, এইখানে ফ্যান কি দুইটা আছে নাকি?
ভাই। এটা হচ্ছে blower motor, blower motor, cutter motor যেটা বলে, এবং ডাবল পাখা এটা।
Blower motor, ডাবল পাখা,
এবং কি এই এসি এয়ার কুলারটা এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন।
এই যে নিচে চাকা আছে।
হ্যাঁ নিচে চাকা আছে, এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন।
আচ্ছা, সেটাই তো ভাবতেছি, কারণ এত বড় এয়ার কুলার এক রুম থেকে আরেক রুমে নিতে হইলে কিভাবে নিব
হ্যাঁ কিভাবে নেবেন, এটা ট্রলি আছে। আর একটা মজার বিষয় কি জানেন, এই এসি এয়ার কুলার আজকে কিনেন বা না কিনেন, শেয়ার করলেই পাঁচ হাজার ডিসকাউন্ট।
বলেন? শেয়ার করলে পাঁচ হাজার ডিসকাউন্ট।
শেয়ার করলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি স্কাই কোম্পানি বলছে।
কয়টা শেয়ার করলে?
একটা শেয়ার করবেন পাঁচ হাজার ডিসকাউন্ট, শেয়ার করে অর্ডার করবেন পাঁচ হাজার টাকা।
মাত্র একটা শেয়ার, মাত্র একটা শেয়ার করলে পাঁচ হাজার টাকা কিন্তু একেবারে ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ একটা শেয়ার করবেন।
এটা হচ্ছে ডিজিটাল স্কাই ওয়্যার এবং এটা কিন্তু দুবাই টাওয়ার, এবং এটা ছোট আছে বড় আছে।
হ্যাঁ দুইটা সাইজ আছে আজকে।
আচ্ছা,
যাদের একদম বড় হল রুম আছে, বাড়িওয়ালারা এসি লাগাইতে দেয় না, তাদের জন্য আমরা এসি এয়ার কুলার নিয়ে আসছি।
বড় হল রুম, রাইট।
বাচ্চাদের সর্দি কাশি এখন আর হবে না ভাই।
ভাই গ্রামে গঞ্জে তো অনেক টিনের ঘর আছে, ওখানে তো এসি লাগানো যায় না, এবং টিনের ঘরে কিন্তু অনেক গরম হয়।
হ্যাঁ এসি লাগানোর দরকারও নাই, অনেক গরম, উপরে গরম, চারিদিকে গরম, বাচ্চারা অতিষ্ঠ হয়ে যায় ভাই।
রাইট
আপনি অফিসে সারাদিন এসিতে মধ্যে ছিলেন, বাসায় গিয়ে দেখেন অজস্র গরম, তখন যদি আপনার হাতে একটা রিমোট থাকে, এভাবে চালায় দেন, তুফানের গতিতে বাতাস দিবে এভাবে।
রাইট। আচ্ছা, তুফানের গতিতে দেখেন উপরে নিচে একসাথেই চলতেছে।
হ্যাঁ
আচ্ছা দেখেন বাতাসের ফ্লো দেখেন, এই যে পলি কিন্তু লাগানো আছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন বাতাসের ফ্লোটা কত বেশি, এবং রিমোট কন্ট্রোল আছে। এটা কত লিটার সবকিছু আমরা এখন জানি ভাই।
আচ্ছা এটা আমি বন্ধ করে দিই। এটা যেটা আমি আপনাকে বলি, এটা হচ্ছে যাদের ছোট রুম, মোটামুটি মনে করেন দুইটা বেড ফালানো যাবে, দুইটা শোকেস ফালানো যাবে, তাদের জন্য হচ্ছে এইটা।
আচ্ছা আচ্ছা, এইটা
আর যাদের আরো বড় হল রুম আছে, যে ভাই আমি একদম এসির মতো শীতাতপ চাই, একদম ঠান্ডা চাই, তখন তাদের জন্য হচ্ছে বড় হল রুমের জন্য।
হল রুম। আচ্ছা আচ্ছা, বড়টা। আবার অনেক সময় অনেক মসজিদে কিন্তু এসি লাগানো যায় না, সেক্ষেত্রে কর্নারে এরকম বড় এয়ার কুলার দিয়ে দিলে তো হবে।
হ্যাঁ এখন বিষয় হচ্ছে কি ভাই, আপনি একটা মসজিদ কিন্তু অনেক বড় হয়, সেক্ষেত্রে খোলামেলা স্পেস, এক দুইটা এসিতে হয় না।
রাইট রাইট, হয় না,
যখন আপনি ইমাম সাহেবের পাশে এটা লাগিয়ে দেবেন, ইমাম সাহেবের ভাই কলিজাটা ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাবে।
মসজিদের জন্য যদি নেন ডেলিভারি চার্জ ফ্রি, আজকে ডেলিভারি চার্জ ফ্রি মসজিদের কথা বললেই পাঁচ হাজার ডিসকাউন্ট।
ডেলিভারি চার্জও ফ্রি, আবার একটা শেয়ার করলে পাঁচ হাজার ডিসকাউন্ট।
বা এই যে এভাবে রিমোট দিয়ে চালাবেন আর বাতাস খাবেন ভাই।
শেয়ার করতে থাকেন দর্শক। আচ্ছা, বাতাস খাবেন।
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, বরফ লাগবে না, কোনো ধরনের বরফ লাগবে না।
এবং ব্লোয়ার মোটর ভাই, এয়ার কুলার, ওয়াটারপ্রুফ। আচ্ছা ভাই, তাহলে এই যে ফ্যান ট্যান এগুলো বাদ দেন ভাই,
এগুলো তো বাদই দিতে হবে ভাই, এগুলোর তো কোনো কাজ নাই।
কারণ আমি সামনে আছি, আমি এটার বাতাস সম্পর্কে কিন্তু টের পাচ্ছি। যারা এটা নিবে তারাও ইনশাল্লাহ বুঝতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ। মানে আমি যদি বলি, যদি বাংলাদেশের সব থেকে ভালো একটা এয়ার কুলারের কথা বলেন, আমি এক কথা বলবো স্কাই এয়ার কুলার। কারণ এটা বানানো হয়েছে গরমের দেশের জন্য, দুবাইয়ের জন্য।
স্কাই এয়ার কুলার। আচ্ছা, দুবাই। আচ্ছা আচ্ছা
দুবাই এটার ফ্যাক্টরি এবং এটা অ্যাসেম্বল চায়নাতে হয়।
আচ্ছা
আর এটা দুবাইতে যে পরিমাণে গরম, এই গরমের জন্য হচ্ছে এই এয়ার কুলার ভাই।
আচ্ছা ভাই, এই যে ঠান্ডা বাতাস পাচ্ছি, এটা কি বরফ টরফ দিছেন নাকি পানি?
হ্যাঁ, কোনো বরফ দেই নাই ভাই, শুধু পানি। এই এই যে এখান দিয়ে পানিটা দিবেন।
শুধু পানি। এদিক দিয়ে।
হ্যাঁ, আমি একটু অফ করে দিই, অফ করে একটু কথা বলি। হ্যাঁ, অফ করে আমি একটু পলিথিনটা একটু মোড়ায় দেই।
আচ্ছা, অফ করে একটু বুঝাই দিই। আচ্ছা ওকে, সুমি তারেক আছে, সাইফুল ভাই আপনার সব সময় ভিডিও দেখি, বাবুর ভাই আছে, অসাধারণ একটি ভিডিও। দেখেন আপনারা এই এয়ার কুলার কিন্তু প্রচন্ড গরম কিন্তু পড়তেছে, একবারে অসহনীয় গরম।
অসহ্য গরম ভাই, মানে রাস্তায় চলেন আর অফিসে থাকেন, যেখানে থাকেন, একদম শরীর দিয়ে টপ টপ করে পানির শূন্যতা হয় ভাই, মেডিকেল ভর্তি হতে হচ্ছে।
রাইট রাইট,
সেই ক্ষেত্রে আমি একটা কথা বলবো, এসি আপনি বাসায় লাগাবেন, এসির যে ঠান্ডা, আমাদের রক্ত পিসির যে বা যে রগগুলো আছে এগুলো কিন্তু একদম ঠান্ডায় শীতল কাতর হয়ে যায়।
আচ্ছা, রাইট।
তখন কিন্তু আপনি যখন বাইরে বেরোবেন তখন সর্দি কাশি আসে।
আচ্ছা, আবার এসি লাগালে কিন্তু এসি ছাড়লে সবকিছু বন্ধ করতে হয়, আর এইটা খোলা জায়গায়।
বন্ধ করতে হয়, এটা খোলা জায়গা, একদম খোলা, জানালা দরজা সব খুলে রাখবেন।
আচ্ছা,
শুধু এখানে যে কাজটা, এটা পুরো প্যানেলটা হচ্ছে স্ক্রিন টাচ, এটা কিন্তু এর আগে ছিল না এরকম।
স্ক্রিন টাচ। আচ্ছা,
এই দেখেন, এই যে আমি অফ করে দিলাম, আপনার প্রথম কাজ থাকবে অন, এটা হচ্ছে কুলিং।
ওকে, অন।
যখন আপনি কড়া ঠান্ডা এসির ঠান্ডা চান তখন আপনি এই কুলিং সিস্টেমটা দিয়ে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর যখন আপনি ঘুমাবেন, তো যখন ঘুমাবেন তখন আপনার এই যে নর্মাল মোড, আর এই যে এই যে এটা হচ্ছে স্লিপ মোড।
নর্মাল মোড আছে, স্লিপ মোড আছে। আচ্ছা আচ্ছা
স্লিপ মোডটা দিলে সুবিধা হবে কি, ঠান্ডাটা পাবেন বেশি।
আচ্ছা,
আর এই এসি এয়ার কুলার রাতে যখন চালাবেন অবশ্যই ব্ল্যাঙ্কেট কিন্তু সাথে রাখেন।
মানে কম্বল রাখতে হবে।
এই যেই ঠান্ডা ভাই, মানে ভোর রাত্রে তো রোদ্রের যে তাপটা ওইটা কিন্তু নাই, তখন কিন্তু এটার স্পিডটা বেড়ে যায়, ঠান্ডাটা বেড়ে যায়।
আচ্ছা, স্পিডটা বেড়ে যায়।
তখন আপনি কি করবেন, আপনি চাইলে এটার স্পিডটা কমাতে পারবেন।
রাইট রাইট।
এই দেখেন স্পিড,
আচ্ছা, রিমোট কন্ট্রোল আছে, আপনারা শুয়ে বসে কিন্তু এইটা কন্ট্রোল করতে পারবেন।
এই যে এই যে মিডিয়াম স্পিড, এটা এটা লো স্পিড।
Medium speed, low speed,
তারপরে যদি উপরের দিকে যান, এই যে মিডিয়াম, এই যে high speed.
high speed.
High স্পিডটা এখন যদি মনে করেন না আমি দিনে বেশি বাতাস দরকার, তাহলে স্লিপ মোডটা অফ করে দিবেন, নর্মাল মোডটা চালায় দিবেন।
আচ্ছা আচ্ছা, নর্মাল মোডটা চালিয়ে দেন।
নর্মাল মোডটা চালাবেন, এটা হচ্ছে তিরিশ সেকেন্ডের মধ্যে এরকম আপনার ঝড়ো বাতাস দিবে ভাই।
আচ্ছা, তিরিশ সেকেন্ডের মধ্যে।
হ্যাঁ, এবং আরেকটা সুবিধা আছে,
আচ্ছা ওকে, অনেকে কিন্তু প্রাইস জিজ্ঞেস করতেছেন, আজকে কিন্তু একটা শেয়ার করলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এয়ার কুলারে ভাই, একটা শেয়ার পাঁচ হাজার টাকা, আপনি বুঝেন।
শেয়ার করতে কিন্তু হবে মাস্ট। আচ্ছা, এবং এইখানে একটা কিন্তু ব্লোয়ার মোটর আছে, আবার নিচেও কিন্তু একটা ব্লোয়ার মোটর আছে। দুই পাশ উপর নিচ দুই পাশ সমানে কিন্তু আপনারা বাতাস পাবেন।
হ্যাঁ, এখানে আমি একটা কথা বলি ভাই, এটা হচ্ছে ডাবল সুইং।
বলেন।
এই যে এল আর, এল আর এর লেফট রাইট, আপনার আপনি একটা জায়গায় এটা রেখে দিবেন, এই যে এই যে এটা ঘুরতেছে, একটু খেয়াল করেন, এটা কিন্তু বামের দিকে আসলো এখন।
ডাবল সুইং, লেফট রাইট, আচ্ছা রাইট, এই পাশ এই পাশ ও পাশ
হ্যাঁ, আবার কিন্তু এই যে সোজা হয়ে আবার ডানের দিকে যাচ্ছে।
ডানে দিকে যাচ্ছে,
সেম ভাবে আপনি যদি বলেন যে ভাই আমি পা থেকে মাথা পর্যন্ত ঠান্ডা চাই, তখন কিন্তু এটা উপর নিচ হচ্ছে।
উপর নিচ,
এই যে ভিতরেরটা, এই ভিতরেরটা কিন্তু উপর নিচ হচ্ছে।
ভিতরেরটা দেখেন,
এই দেখেন, এই যে এই যে উপরে উঠতেছে, দেখছেন?
right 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 right,
আবার এটা হচ্ছে four way swing, four way swing, এটা বাংলাদেশে ছিল না।
four way swing, ডানে বামে উপরে নিচে, four way swing.
হ্যাঁ, Four way swing.
আচ্ছা আচ্ছা
এখন যদি মনে করেন যে আমি এটাতে টাইমার সেট করব, যে ভাই আমি ভোর রাতে কি করব, আমি এটা অটোমেটিকলি বন্ধ চাই, তাহলে কিন্তু আপনি টাইম সেট করতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, বন্ধ হয়ে যাবে অটোমেটিক,
এই যে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, এরকম ভাবে কিন্তু আপনি টাইমও সেট করতে পারবেন যে ভাই ভোর রাতে আমি উঠবো না, আমার এটা যাতে অটোমেটিক বন্ধ হয়ে যায়, তখন কিন্তু আপনি দশ ঘন্টা বারো ঘন্টা এভাবে সেট করতে পারবেন।
টাইমও সেট করা যাবে, টাইমও সেট করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাতাশ ডিগ্রি সেলসিয়াস ভাই, বাইরে চল্লিশ ডিগ্রি চলে,
রাইট, এখানে কিন্তু সাতাইশ ডিগ্রি চলে আসছে শুধুমাত্র পানি দিয়ে।
পানি দিয়ে সাতাশ ডিগ্রি।
আচ্ছা, এটা একটু সামনে আনেন, ব্যাক সাইডটা একটু দেখাই দিই, হানিকম প্যাডটা কেমন আছে সেটা একটু দেখাই দিই।
ওরে বাবারে বাবা, যে ভার এটা ভাই।
এবং খুবই বাংলাদেশের সবচাইতে হেভি কোয়ালিটির হেভি একটা কিন্তু এয়ার কুলার।
হ্যাঁ
এবং এইটা ভাই আরেকটা কিন্তু প্রশ্ন আসে, এটা কত লিটার পানি দিতে হবে কতটুকু সেটা একটু বলে দিবেন।
জি বলেন। এই আচ্ছা, এটা হচ্ছে চল্লিশ লিটার, সাড়ে ছয় ফিট লম্বা এটা, আমি সাড়ে পাঁচ ফিট, আমার থেকেও এটা আরো বড়।
চল্লিশ লিটার। এটা তো আপনার চেয়ে লম্বা। আচ্ছা, আরো বড় সাইজ।
কত বুঝতেই পারতেছেন এটার। আর এটার বাতাসের যে গতিটা কোথায় পৌঁছবে, মিনিমাম তিনশো স্কোয়ার ফিট যাদের রুম আছে তাদের জন্য সব থেকে বড়টা।
আচ্ছা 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 আচ্ছা, একজন কমেন্ট করছে এটা কি কোনো কম্প্রেসার আছে কিনা,
হ্যাঁ না, এটাতে কোনো কম্প্রেসার নাই। আমি একটা কথা বলবো, এটা হচ্ছে পানি দিয়ে চলে, এসি কিন্তু চলে কম্প্রেসার দিয়ে, এটা চলবে পানি দিয়ে।
পানি দিয়ে, কম্প্রেসার দিয়ে, পানি দিয়ে।
পানি দিবেন, কলিং সিস্টেমটা অন করে দিবেন।
আচ্ছা,
এই যে আমি দেখাই, সিস্টেমটা অন করলে এই যে এখান দিয়ে পানি আসতেছে।
পানি আসতেছে।
হ্যাঁ, আমি একটু এটা খুলে দেখাই আপনাকে।
আচ্ছা, এই যে হানিকম প্যাড, এখানে কিন্তু জালি দেওয়া আছে যাতে কোনো মশা মাছি পোকামাকড় যেন না ঢুকতে পারে,
আর এখান দিয়ে গরম বাতাসটা যাবে, আপনার ঘরের যত গরম বাতাস আছে এখান দিয়ে যাবে, আর ঠান্ডা বাতাসটা ওই পাশ দিয়ে থ্রো করবে।
এইখান দিয়ে যাবে, থ্রো করবে।
আমি দেখাচ্ছি যে কিভাবে এটা ঠান্ডা হবে, কারণ এটা কোনো কম্প্রেসার লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে সারা মাস আপনি চালাবেন, বিদ্যুৎ বিল দিতে হবে মাত্র কত জানেন?
কত টাকা?
মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা বিদ্যুৎ বিলে এসির বাতাস ভাই,
এই এত বড় এয়ার কুলার চালাবো সারা মাস মাত্র তিনশো টাকা, কি কয় রে ভাই?
মাত্র তিনশো টাকা বিদ্যুৎ বিল দিবেন।
দেখ, এই যে এটা কিন্তু ভিজে গেছে।
এই দেখেন, এই দেখেন পানি দেখছেন, কিন্তু পানি আপনার ফ্লোরে আসবে না।
রাইট রাইট।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, হ্যাঁ না সামনে দিয়েও যাবে না।
আচ্ছা, ফ্লোরে আসবে না, সামনে দিয়েও তো যাবে না।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে কিভাবে গরম বাতাস টানে।
আচ্ছা
এই দেখেন, এভাবে কিন্তু গরম বাতাসটা এখান দিয়ে টানবে।
আচ্ছা, এই যে দেখেন
আর এটার হানিকম পেটটা কিন্তু এখান থেকে এই পর্যন্ত সব থেকে বড় টেপ আছে, আমি মেপেও দেখাই দিব।
টানতেছে, পুরোটাই হানিকম্পের, সব থেকে বড়।
এই দেখেন এখান দিয়ে পানি আসতেছে, এই যে ঝর্ণার মতো পানি পড়তেছে।
এই দিক দিয়ে পানি পড়তেছে, রাইট।
কারণ আপনি যখন এটার ভিতরে পানি দিবেন, যখন এক দুইবার পানিটা ট্রানজেকশন হবে তখন কিন্তু একদম পানিটা বরফের মতো ঠান্ডা হয়ে যায়।
সার্কুলেশন হবে, উপর নিচ হবে, ঝর্ণার পানির মতো।
হ্যাঁ, তখনই কিন্তু ঠান্ডা বাতাসটা আসে। এই দেখেন আমি হানিকম পেটটা একটু মেপে দেখাই।
ওকে,
এটার হানিকম পেটটা প্রায় ভাই একত্রিশ ইঞ্চি, একত্রিশ ইঞ্চি হানিকম পেট।
একত্রিশ ইঞ্চি।
আর এ পাশে যদি দেখি এক ফিট, এক ফিট।
আচ্ছা, এক ফিট। আচ্ছা, বারো ফিট বাই তিন ফিট বলা যায়।
হ্যাঁ, আর এই যে এখানে দেখেন, এখানে ক্যাপাসিটি হচ্ছে চল্লিশ লিটার পানি লাগবে এটায়, চল্লিশ লিটার।
আচ্ছা, চল্লিশ লিটার,
এবং এটার যে আরেকটা প্লাস পয়েন্ট, মাত্র তিনশো পঞ্চাশ ওয়াট।
তিনশো পঞ্চাশ ওয়াট,
একটা এসি কিনবেন সাড়ে তিন হাজার ওয়াট, কারণ ওটার মধ্যে কম্প্রেসার ঘুরাইতে হবে, কম্প্রেসার থেকে ঠান্ডা বের করতে হবে, এই কারণে তার ওয়াট হচ্ছে সাড়ে তিন হাজার ওয়াট।
রাইট, সাড়ে তিন হাজার।
আমাদের এটা মাত্র তিনশো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা, এটা তো হচ্ছে ডাবল মোটর, ডাবল পাখা, সবচাইতে বড়।
হ্যাঁ হ্যাঁ ছোট আছে, ছোটটা আমরা একই সিস্টেম, ছোটটাও দুইটা পাখা পাবেন আপনি, তবে পাখাটা হবে ছোট।
অনেকের তো ছোট লাগে, ছোট তো আছে, একই সিস্টেম। এটা কত লিটার?
এটা হচ্ছে চল্লিশ লিটার।
এইটা চল্লিশ লিটার।
হ্যাঁ, এটা হচ্ছে তিরিশ লিটার, এটা হচ্ছে তিরিশ লিটার।
আর এইটা কত লিটার? তিরিশ লিটার। আচ্ছা, এটার অপারেটিং সিস্টেম কিন্তু উপরে,
হ্যাঁ, এটার অপারেটিং সিস্টেম উপরে, এটা হচ্ছে বাটন, আর এটা হচ্ছে full screen touch, full screen touch.
full screen touch, warranty guarantee তো অবশ্যই আছে,
এবং দশ বছরের ওয়ারেন্টি থাকবে আজকে।
দশ বছর।
কোনো ফালতু জিনিস কেনার দিন নাই এখন ভাই।
আচ্ছা
দশ বছরের মধ্যে এইটার মোটর এবং ওয়াটার পাম্প যে কোনো সমস্যা হবে আমরা বিনামূল্যে এটা ঠিক করে দিব, দশ বছরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, দশ বছর।
এবং আরেকটা প্লাস পয়েন্ট আছে, এটার মধ্যে কিন্তু হিউমিডিফায়ার দেওয়া আছে, এটাতে হিউমিডিফায়ার দেওয়া আছে, আয়নাইজার দেওয়া আছে, পোকামাকড় কখনোই ঘরে ঢুকবে না।
আচ্ছা, এইটা ছোটটাতে
এটার না ঘরে ঢুকবে না, এটার বাতাস যতক্ষণ আপনার ঘরে থাকবে পোকামাকড়, পিঁপড়া, তেলাপোকা, ইঁদুর এগুলো সব চলে যাবে।
ঘরে ঢুকবে না। আচ্ছা আচ্ছা
আয়নাইজার দেওয়া আছে। এবং গাছ থেকে যে একটা অক্সিজেন পান আপনারা, অনেক সময় আপনার ঘরে কিন্তু অক্সিজেন শূন্য হয়ে যায়, সেক্ষেত্রে গাছের অক্সিজেনের যে বাতাসটা সেই বাতাসটা আপনি এটার মধ্যে পাবেন।
আচ্ছা, রাইট, এইটাতে পাবেন।
জি, এক এই যে ওয়ারেন্টি কার্ড,
আচ্ছা, ওকে, ওয়ারেন্টি কার্ডটা আছে মনে হয়। ওই অনেকেই প্রাইস জিজ্ঞেস করতেছেন, একটা শেয়ার করেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ আমরা আপনি সাথে শেয়ার করে অর্ডার করবেন পাঁচ হাজার ডিসকাউন্ট, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
এই দেখেন ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে warranty card, date of date of purchase, কবে কিনছেন, এটার মডেল এবং আপনার নাম ঠিকানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ওয়ারেন্টি কার্ডটা দশ বছর রাখবেন, এর মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা ফ্রি সার্ভিস করে দিব।
ফ্রি সার্ভিস করে দেবেন।
এবং এটার সাথে হচ্ছে ম্যানুয়াল দেওয়া আছে।
আচ্ছা, বড়টার সাথে তো রিমোট কন্ট্রোল দেখাইছেন ভাই, ছোটটার সাথে same remote.
একটা কথা বলবো, ছোটটার সাথে same remote, Same remote থাকবে, কোনো বরফ দিতে হবে না, ঠান্ডা পানি দরকার নাই, কলের পানি।
আচ্ছা ভাই, পানি যে দিব চল্লিশ লিটার বা তিরিশ লিটার আমি দিলাম, কিন্তু এটা কয়দিন পর পর চেঞ্জ করব?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সুন্দর কথা বলছেন। এটা পানি কিন্তু শেষ হয়, আমি একটু অফ করে দেই।
আচ্ছা, একটু অফ করে কথা বলি। হ্যাঁ,
আচ্ছা অফ করে দিলাম।
আচ্ছা,
এটা দিয়ে আপনি পানিটা দিবেন এখান দিয়ে, এই যে এখান দিয়ে পানি দিবেন।
এই যে এদিক দিয়ে পানি দেবো নাকি? ওকে,
এখান দিয়ে পানি দেওয়ার পরে এখানে একটা পানি ওয়াটার লেভেল দেওয়া আছে।
রাইট
এই দেখেন পানি দিছি ঠান্ডা, কিন্তু বরফের মতো ঠান্ডা হয়ে গেছে পানি।
রাইট,
পানিটা কুলিং সিস্টেম একটা দেওয়া আছে এটার মধ্যে। তো সেই ক্ষেত্রে এই পানিটা আস্তে আস্তে শেষ হবে, শেষ হবে, শেষ হলে আপনি আবার এখান দিয়ে পানিটা ভরতে পারবেন।
আচ্ছা আচ্ছা, শেষ হবে। আচ্ছা আচ্ছা, তিরিশ লিটার পানি দিলে এক, আচ্ছা চল্লিশ লিটার পানি দিলে তো এক সপ্তাহ যাবে নাকি?
এটা চল্লিশ লিটার, বারো ঘন্টা করে চালালে এক সপ্তাহ যাবে, বারো ঘন্টা করে চালালে এক সপ্তাহ যাবে, চব্বিশ ঘন্টা করে চালালে মিনিমাম আপনি চার দিন চালাতে পারবেন।
বারো ঘন্টা করে চালালে। আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ শুধু মসজিদের জন্য যারা বলবেন ভাই
না, সবার জন্যই দিয়ে দিয়েন ভাইয়া।
ভাই এইটা পসিবল না, আমি তো আজকে পাঁচ হাজার ডিসকাউন্ট দিচ্ছি এই এয়ার কুলারে।
দিছেন দিছেন তো, কিন্তু দিতে হবে, সবাইকে দিয়ে দিবেন, এটা আমার রিকোয়েস্ট।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ওকে, সিলেট কি পাঠাতে পারবেন কিনা ভাইয়া?
সারা বাংলাদেশ আপনি ঘরে বসে অর্ডার করবেন, আমার লোক আপনার ঘরে গিয়ে পৌঁছায় দিবে।
সারা বাংলাদেশ। আচ্ছা, এখন আমরা প্রাইস জানবো ভাই।
হ্যাঁ
অবশ্যই একটা ডিসকাউন্ট প্রাইস দিবেন, যেহেতু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে একটা শেয়ার করলেই।
অবশ্যই।
রেগুলার প্রাইস কত এটা?
এটার রেগুলার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
অনেকে বলবেন যে ভাই পঁয়তাল্লিশ হাজার দিয়ে এসি পাওয়া যায়, এসি এটা এক জিনিস না, এটা চব্বিশ ঘন্টা করে চালাবেন আপনার বিদ্যুৎ বিল আসবে তিনশো পঞ্চাশ।
রাইট, তিনশো পঞ্চাশ
এসি চব্বিশ ঘন্টা চালাবেন মাসে দশ থেকে বারো হাজার বিল আসবে।
বিল আসবে, রাইট, অবশ্যই
এখন আপনি সেটাও দেখতে হবে। আরেকটা বিষয়, একদিন এসির নিচে আপনার বাচ্চাকে রাখেন, পরের দিন ঢাকা মেডিকেল ভর্তি করতে হবে।
ঠান্ডা লেগে যাবে।
কেন? এটা সর্দি কাশি লেগে যায়।
আর রাইট,
আমাদের এটাতে কোনো সর্দি কাশি নেই। এটার বাতাসটা হচ্ছে সহনশীল এবং আপনার শরীরের ঘাম বের হবে না।
আচ্ছা
এই যে আমার ঘাম দেখতেছেন না, আমি এটা বন্ধ রাখছি, তাহলে বুঝেন কি পরিমাণে গরম।
আচ্ছা আচ্ছা, গরম পড়তেছে কিন্তু।
আর এটা চালানো অবস্থা আমার শরীর ঠান্ডা, পশম দাঁড়িয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এখন প্রাইস তাহলে কত থাকবে?
প্রাইস এটা কোম্পানির রেট পঁয়তাল্লিশ হাজার।
হুম,
আজকে যারা একটা শেয়ার করবেন, শেয়ার ছাড়া আমি এই রেটে দিব না।
আচ্ছা আচ্ছা,
যারা একটা শেয়ার করবেন দাম দেবো বত্রিশ হাজার, খালি বত্রিশ হাজার, একদম বড়টা বত্রিশ হাজার দিয়ে দিলাম, একদম চল্লিশ লিটার।
বত্রিশ হাজার। ভাই, এই বড়টা বত্রিশ হাজার? কি কন ভাই?
হ্যাঁ, আর এই যে ছোটটা, যাদের মোটামুটি দুইশো স্কোয়ার ফিট জায়গা আছে, তাদের জন্য দিব খালি ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, যান পঁচিশ হাজার, delivery charge free, delivery charge free, পঁচিশ হাজার আর বত্রিশ হাজার।
ছোটটা। আচ্ছা, ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার, delivery charge free. ও, এইটা হচ্ছে দুইশো স্কোয়ার ফিট, দেড়শো থেকে দুইশো, আর এটা তিনশো থেকে চারশো।
এটা তিনশো থেকে চারশো, হ্যাঁ
মাত্র বত্রিশ হাজার টাকায় ছয় ফিট লম্বা, সাড়ে ছয় ফিট লম্বা, চার ফিট লম্বা, এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা,
সাড়ে ছয় ফিট, এটা হচ্ছে চার ফিট। হ্যাঁ, এখন পঁচিশ হাজারে পাবেন, আপনার একটা শেয়ার দিতে হবে। আর শেয়ার না করে অর্ডার করবেন একদম তিরিশ হাজার টাকা, শেয়ার না করে অর্ডার করবেন একদম সাতত্রিশ হাজার টাকা, আর একটা শেয়ার পাঁচ হাজার কম।
সাতত্রিশ হাজার টাকা। একটা শেয়ার করবেন পাঁচ হাজার কম।
হ্যাঁ, মাত্র এক থেকে দুই হাজার টাকা বিকাশ করবেন আমাদের এই নাম্বারে।
অর্ডার করবো কেমনে ভাইয়া? আচ্ছা, এক থেকে দুই হাজার টাকা। এই যে এখানে ঠিকানা দেওয়া আছে, Raisa Smart Kitchen, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, শপ নম্বর হচ্ছে বাষট্টি। যারা আসতে পারবেন না, কত টাকা অ্যাডভান্স করে নিতে হবে ভাইয়া?
দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন আমাদের এই নাম্বারে, imo WhatsApp আছে। আর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের এই টাওয়ার আপনার বাড়িতে চলে যাবে।
চব্বিশ ঘন্টার মধ্যে।
চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা, ঢাকায় চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার প্রোডাক্ট চলে যাবে। তবে এটা এবিএস বডি, এটা ভাঙা ফাটার কোনো চান্স নেই, দশ বছরের ওয়ারেন্টি পাবেন এবং প্রত্যেকটার সাথে একটা করে রিমোট পাবেন আপনি, একটা করে রিমোট থাকবে।
এবিএস বডি, দশ বছরের একটা করে রিমোটও থাকবে এবং দশ বছরের কিন্তু ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন। বড়টা নেন ছোটটা নেন, বত্রিশ হাজার টাকা হচ্ছে সবচেয়ে বড় এয়ার কুলার।
আর যেটা হচ্ছে ছোটটা সেটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকায়। ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশ ফ্রি পাচ্ছেন।
সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।